অক্ষর কি প্রথম অক্ষর?
পরিষ্কার করে কি মুখে দিয়া না রে।
এটা এটা গিলে ফেলো,
গাইস
গিলে ফেলো, গিলে ফেলো, গিলে ফেলো।
হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Naim. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা করতে যাচ্ছি Guess the chips challenge. তো এখানে দুইটা আমরা চিপস ধরবো, না খেয়ে নাম বলতে হবে। যদি নাম বলতে পারে তাহলে তো লাস্টে সব চিপসগুলো তার হয়ে যাবে, আর যে জিতবে আর যে হারবে তাকে একটা কাঁচামরিচ খাওয়ানো হবে। গাইস, এই যে আমরা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি এবং ফার্স্টে ও চলে গিয়েছে। আমরা ওকে দুইটা টেস্ট করাবো, দেখা যাক ও পারে কিনা। তো এখন আমরা ওকে টেস্ট করাবো। তুমি কিছু বলতে চাও?
তো তো গাইস, আমি যদি পারি আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন স্কিপ না করে। তো
তো এখন দেখা যাক ও পারে কিনা। আমরা ওকে এটা ধরাবো, দেখা যাক ও পারে কিনা।
গাইস ইনশাআল্লাহ আমি পারবো গাইস।
হ্যাঁ করো। তো গাইস, এখন দেখা যাক ও পারে কিনা। আমার মনে হয় পারবে না, কারণ এরকম সেম এটাও, এই দুইটা একদম সেমই। ও বুঝবে কোনটা যে বলবে আমি নিজেও জানি না। এখন বড় এটা কোনটা?
চিপস
নো গাইস, এটা এটা পারলো না, এটা ছিল কার্স। তো এখন এটা পারলো না, এখন আমরা দ্বিতীয়টা টেস্ট করাবো, দেখা যাক ও পারে কিনা। তুমি কি দেখতে চাও কোনটা খেয়েছো? তো এখন আমরা ওকে দ্বিতীয়টা ধরাবো, দেখা যাক ও পারে কিনা। আসলে ও খুব চালাক, বুঝে যাবে।
হুম হুম এগুলো না, এগুলো না, এটা এটা না, পারিনি গো।
ও বলতেছে এটা দেবো না, ভাগ করো তুমি। ও বলতেছে এটা দেবো না, দেখা যাক ও পারে কিনা। এটা বুঝে যাবে আসলে, এটা খুবই ইজি। এখন বলো এটা কি?
গাইস এটা কি কি হবে আমি বুঝতে পারছি না গাইস।
গলাটা কি?
এটা বুম বুম হবে গাইস।
আসলে ওর চোখ সারা ঠিক হয় নাই, ও এটা পাড়া দেখে চিরা দেখে বুঝে গিয়েছে। তো আমরা আমাদের ভুল হয়ে গিয়েছে, আর ওদের দুইটা পেরে গেল, তাহলে আমরা দ্বিতীয় জন এখানে আসবে।
সো গাইস, এখানে আমার রাইম চলে এসেছে। রাইম পারে কিনা আমরা দেখি।
আসসালামু আলাইকুম। আমি যেন সবগুলোর নাম করতে পারি, সব সবাই আমার জন্য দোয়া করবেন।
তাই চোখ ধরো।
আমার বিশ্বাস আছে আমি যেন পারবো এটা।
তো গাইস দেখি রাইম পারে কিনা।
তাও টাইট করে ধরেও রাহিম বুঝে ফেলবে।
রাহিম হা করো।
দেখা যাক আমি পারি কিনা।
বলো রাহিম।
তো গাইস দেখি রাহিম পারে কিনা। রাহিম যদি পারে তাহলে আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিন।
রাহিম বলো কি এটা?
আমি এটা কালার বলি যে আমি মুখে দিয়ে আনা নামটা এটা।
ওকে, কালার বলো।
বেগুনি কালার।
একটু তাড়াতাড়ি বলো।
গাইস এখানে পড়ে গেল, আমরা দ্বিতীয়টা ধরাবো।
দেখা যাক ইনশাআল্লাহ আমি এটা পারবো, এটাও পারবো।
না একটা না একটা যাই।
গাইস আমার চোখ যাওয়াই লাগে। চিসপো চিসপস।
সো গাইস এ পড়ে গেল দয়টা, দেখো দেখো।
কংগ্রাচুলেশন রাহিম, তুমি দুটা বেড়ে গেছো।
সো গাইস এখন আমাকে তারা ধরাবে, আমি চলে এসেছি, আমি পারি কি না গেস করো।
তো একটাও পারবে না, যদিও একটা পারে, পারতে পারে। দেখা যাক আমরা ও পারে কিনা। এখন আমরা ওকে ধরাবো। তুমিও চোখ ধরো।
আশা আছে পারতে।
আসলে ও বুঝবে না, আমি জানি।
এটা হচ্ছে চিজ।
নো, ও বলছে এটা, আসলে ওরা দুজনই বলছে এটা, আসলে এটা এটা ছিল। দেখা যাক দ্বিতীয়টা পারে কিনা। তো গাইস এখন আমাকে আমরা দ্বিতীয়টা ধরাবো।
গাইস আমি জানি সে পারবে না।
তুমি আমার চোখ ধরো। এই যে গাইস, একবার টেস্ট করে নেই। খাও। তো এখন বলো এটা কি?
গাইস এটা হচ্ছে প্রথম অক্ষর হলো এল, অক্ষর গাইস এটার নাম এল রে, কালো।
এটা প্যাকেট বলো, প্যাকেট কি কালার? কালো। তো গাইস ও বুঝে গিয়েছে এটা লেস ছিল, আমি ভাবছিলাম ও বুঝবে না। তো ওরা দুজন একটা একটা পেরে গেল। তুমি এখন চুপ করে ফেলো।
সো গাইস একটা পারছি আমি।
তো গাইস এই যে আমি চলে আসলাম, দেখা যাক আমি পারি কিনা। আর আমার মনে হচ্ছে আমি পারবো না। তো ওরা বলতেছে আমাকে দুইটা মিক্স করে খাওয়াবে, আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এখন আমাকে ওরা দুইটা মিক্স করে খাওয়াবে, দেখা যাক আমি দুইটার নাম বলতে পারি কিনা।
গাইস, নাইমকে এটা টাকা পাবো।
ভাঙ্গে দো সাইড।
গাইস, নাইম পারে কিনা?
আরেকবার দাও এক নাইম রে। নাইমরা আরেকবার দাও। বেশি ঘুরা করি না সাইড।
বেশি করে না করলে বুঝে যাবে এরা।
তো আমি কেমন বলবো?
বলো।
বলো।
তো আমাকে আমি মনে হচ্ছে এটা হবে না। একটা হচ্ছে কার্ল আর একটা হচ্ছে চিজ।
নো, এটা হয় না।
সার্চ না নাই মনে নাই আছে।
না রাম গাইস, আমি আবার বলি,
টাইট হয়ে ধরো সাইড।
আমার মনে হচ্ছে এটা মানে কার্ল আর পিলো।
নো, হয় না।
শেষ।
তো গাইস লাস্টে ও চলে গেলে, দেখা যাক ও পারে কিনা। আর আসলে আমি ভাবছিলাম আমি পারবো, আমি ভাবছিলাম ও ওরা ওরা অনেক কম দিয়েছে, সেজন্য আমি ভাবছি এটা ওটা কুরকুরি চিপস, আসলে ওরা ক্রিস্পো দিয়েছে।
এ কিন্তু ক্যাশ করছে কিন্তু।
তো গাইস আমি পারি না, এখন দেখা যাক ও পারে কিনা। আমাদের ক্যামেরাম্যান ছিল এতক্ষণ, ওকে দেখা যায় না, ও আসলে একটু কাজে গিয়েছিল। তো এখন আমরা ওকে ধরাবো। তো তুমি ওর চোখ ধরো।
ধরো তুমি ধরো।
ওকে
কোনটা দিব আমি তো বুঝতে পারছি না।
বড়াই। তো গাইস দেখা যাক ও পারে কিনা।
দেখা যাক পারে কিনা। আমি টেস্ট করে দেখি।
কিছু বলো, তুমি কি বুঝতে পারছো এটা কোনটা? তো তুমি কালার বলতে পারো, কালার বলতে পারো। তো গাইস ও বলছে হলুদ, তো এটা হলুদ না, এটা তোমাকে ক্রিস্প খাওয়ানো হয়েছে।
বেগুনি।
এই যেমন ওকে আমরা দ্বিতীয়টা দাঁড়াবো, দেখা যাক ও পারে কিনা। তো এটাও বুঝে যাবে, ও আগেই বলতেছিল যে ওটা ওকে এটা খাওয়ানো হোক।
দেখা যাবে
পারবে না গাইস, এটা পারবে না।
কিন্তু দেখে বুঝতে পারে না।
তো গাইস ও বুঝে গেল, ও আসলে আগেই বলছে যে ওকে এটা দেব দেব দিব। তো আমরা ওকে দিলাম এটা, ওর কথা রাখলাম। তো এখন আজকের চ্যালেঞ্জের উইনার কি আপনারা একটু পরে জানতে পারবেন। তো গাইস আপনারা তো দেখলেনই আমরা সবাই একটা একটা করে পারলাম, আর ও দুইটা পেরে গেল। তো এখন আজকে গেমের উইনার হলো ও।
আমরা চারজনে একটা একটা করে পারছি আর একটা একটা করে পারি নাই। তো আমরা তো সবাই আর হারবো না, একজন তো ডেয়ার পালন করতে হবে। আর আমরা অফ ক্যামেরা টচ করে নিয়েছি, সেখানে আমি আসলে হেরে গেছি। তো আমার এখন কাঁচামরিচ খেতে হবে, একটু পরে আমরা কাঁচামরিচ নিয়ে আসতেছি। এখন আমার কাঁচামরিচ খেতে হবে গাইস।
সো গাইস, এ প্রথম হয়ে গেল, হে দ্বিতীয়, হে তৃতীয়, আমি চতুর্থ, নাইম পঞ্চম হয়ে গেল। হে এখন ডিয়ার আছে, আপনারা তো সবাই জানুন খেলা হারলে ডিয়ার আছে। এখন সে প্রথমে ওটা আনা হয়েছে, সেটা খাবে না, এখন এটা আনা হয়েছে, সেটা খাবে।
তো
নো, এটা হবে না, এটা
প্রথমে আসলে এটা লালটা দিয়েছিল, আসলে এটা অনেক ঝাল আমার মনে হচ্ছে, তো এখন এটা খাবো।
তো গাইস আমি বিশ্বাস করতে পারছি না যে নাইম শেষ মুহূর্তে হেরে যাবে, আমি এটা বিশ্বাস করতে পারছি।
হেরে গেছে,
আসলে গাইস আমি ভাবছি না যে আমি হেরে যাব।
আমরা সব সব ভাবছি তাও হারবে, কিন্তু লাস্ট মুহূর্তে নাইম হেরে গেছে। এখন তুমি খেয়ে ফেলো, নাকে টিপে দিয়ে খেয়ে ফেলো।
আসলে ঝাল আমি অনেক পছন্দ করি না, আমি একটু খাই।
গিলে ফেলো। নো, সব পুরাটা খেতে হবে।
না না না, পুরোটা পুরোটা
খাও, কামড়াও কামড়াও
কামড়া
কামড়াও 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 কামড়াও।
গায়ে
গাইস গাইস কামড়াতে হবে গাইস।
ঝাল ঝাল
গাইস কামড়াও কামড়াও,
আল্লাহ, এটা খাবে
আমার ঝাল লাগবো।
খাও, এটা খাও। নো, এটা খেও, গিলে দিব বাদে,
না, কামড়া
গিলতাম না, গিলতাম না,
বাদে গিলে দেওয়া হবে।
আকরে দেখাও, দেখা ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও, ক্যামেরা সামনে এক গুটকা
নো, এটা গিলে লাগবো, এটা গিলে ফেলো,
গাইস
গিলে ফেলো, গিলে ফেলো, গিলে ফেলো,
গিলে
গিলে ফেলো।
গাইস, সে গিলে নাকি?
তো গাইস আপনারা তো সবাই দেখলেনই আমি হেরে গেলাম আর আমার কাঁচামরিচ খেতে হলো। আর উনি হচ্ছেন আমাদের মামা, প্লাস আজকের ক্যামেরাম্যান ছিলেন উনি। আপনারা তো সবাই দেখলেনই উনি অনেক সুন্দর ভিডিও করেছেন। এখন
আমাদের ও যেহেতু উইন হয়েছে, আমরা সবাই সব টিপস ওদের দিয়ে দিব শুধু নামে, সবাই পরে আমরা সবাই খাবো। এখন রেখে দাও।
এটা আমাকে দিবেন তারা।
ক্যামেরাম্যানের কিছু নাই, নতুন ধরে ক্যামেরাম্যান ধরলাম।
গাইস বিসমিল্লাহ, আমি ট্রাই করছি।
ক্যামেরাম্যান, আমি এই দুইটা গিফট কিনলাম।
আর সবাই আমার বাইক জন্য দোয়া করবেন। আর ওদের ইউটিউব চ্যানেলের নামটা সবাই একটু দেখে আসবেন, ঘুরে আসবেন, মজা লাগবে।
Tanhar Naim।
আর সবাই সবাইকে টাটা। Okay bye.
Tata, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফিজ।
Thanks for watching, guys.